হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বাদশা ছিলেন, এরপরে আল্লাহর ভয়ে এত পরিমাণ কান্নাকাটি করতেন যে এইখান থেকে পানি পড়তে পড়তে এই দুই চোয়ালে ঘা দাগ হয়ে গেছিল, এই বড় দাগ হয়ে গেছে। সাহাবা একরাম বললেন, হুজুর আপনার চেহারা কত সুন্দর, কিন্তু এই দুই পাশে দুইটা দাগ দেখতে খারাপ লাগে, একটু ওষুধ এনে দিন লাগাইলে ভালো হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে আর আবার তার কান্না এসে বলতেছে, শোনো, আমি উমরের এমন কোন নেক আমল নাই যেটা নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহকে দিয়ে বলবো, আল্লাহ এই উসিলায় আপনি আমাকে ক্ষমা করে জান্নাত দান করেন, এমন কোন নেক আমল নাই। আমার এই দুই পাশে দুইটা দাগ আছে, এই দাগ নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহকে দিয়ে বলবো, আল্লাহ আপনার ভয়ে আমি কান্নাকাটি করে চোখে দুই পাশে দাগ ফেলায় দিছি, এই উসিলায় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। এটা কার কথা ছিল? যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছিলেন, আমার পরে তো নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনদিন কোনো নবী আসবে না। কিন্তু যদি নবী আসতো, আল্লাহ পাক রব্বুল আলামিন লাউ কানা বাদি নাবিয়্যা লাকানা উমর, হযরত উমর আমার বন্ধু খলিফা উমরকে আল্লাহ পাক নবুয়তি দান করতেন। তাই নবী হওয়ার মতো যোগ্যতা যার মধ্যে আছে, আমল আছে, সেই ব্যক্তির যদি আল্লাহর ভয়ের কথা, আল্লাহর আযাব এবং গজবের কথা চিন্তা করে তার মুখ থেকে যদি এই ধরনের কথা বের হয়, তাহলে আমাদের অবস্থা আরো কত খারাপ হওয়া উচিত। আমাদের অবস্থাটা কি, এটা চিন্তা করার সময় সবাই চিন্তা করতে হবে। শেষ পরিণতি মৃত্যু, অবশ্যই আমাদের মৃত্যুর মুখোমুখি হওয়া লাগবে।